হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বারবার পরীক্ষা এসেছে এমন কিছু গুরুত্বপূর্ণ সাল সম্পর্কে আমরা আজকের ভিডিওতে দেখব। চলুন দেখা যাক। কলিঙ্গ যুদ্ধ হয় দুইশো একষট্টি অব্দে। পানিপথের যুদ্ধ হয় পনেরোশো ছাব্বিশ সালে এবং পানিপথের দ্বিতীয় যুদ্ধ হয় পনেরোশো ছাপ্পান্ন সালে। পানিপথের তৃতীয় যুদ্ধ হয় সতেরোশো একষট্টি সালে। পলাশী যুদ্ধ হয় সতেরোশো সাতান্ন সালে, যেটা আমরা সবাই জানি। বক্সারের যুদ্ধ হয় সতেরোশো পঁয়ষট্টি সালে, সরি সতেরোশো চৌষট্টি সালে। দ্বৈত শাসন ব্যবস্থা চালু হয় সতেরোশো পঁয়ষট্টি সালে। ছিয়াত্তরের মন্বন্তর হয় সতেরোশো সত্তর সালে, যেটা আমরা সবাই জানি। চিরস্থায়ী বন্দোবস্ত হয় সতেরোশো তিরানব্বই সালে। ওয়াটারলু যুদ্ধ হয় আঠারোশো পনেরো সালে। আর সতীদাহ প্রথা বিলুপ্তি হয় আঠারোশো উনত্রিশ সালে। বিধবা বিবাহ চালু হয় আঠারোশো ছাপ্পান্ন সালে। সিপাহী বিদ্রোহ হয় আঠারোশো সাতান্ন সালে, যেটা আমরা সবাই জানি। নীল বিদ্রোহের অবসান হয় আঠারোশো তেষট্টি সালে। বঙ্গভঙ্গ হয় উনিশশো পাঁচ সালে, যেটা আমরা সকলেই মোটামুটি জানি। মুসলিম লীগ গঠিত হয় উনিশশো ছয় সালে। বঙ্গভঙ্গ রদ হয় উনিশশো এগারো সালে। প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয় উনিশশো চোদ্দ সালে এবং প্রথম বিশ্বযুদ্ধ শেষ হয় উনিশশো আঠারো সালে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় উনিশশো উনচল্লিশ সালে এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয় উনিশশো পঞ্চান্ন সালে, সরি উনিশশো পঁয়তাল্লিশ সালে। ধন্যবাদ সবাইকে। এরকম ভিডিও পেতে পেজটি ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।